কিন্তু এখন আর করে না। ছেলে মেয়ে যতই বড় হয়ে যাক না কেন, জীবন থাকতে ছেলে মেয়ের প্রতি বাবা মায়ের দায়িত্ব কি কখনো শেষ হতে পারে? আর সেখানে আমাকে আমাকে ছোট অবস্থায় বড় পিসিমার উপর সব দায়িত্ব দিয়ে চলে গেছেন তারা। কিভাবে পারলো বলো তো? তাদের একবারের জন্য আমার কথা মনে পড়েনি। কথাগুলো বলতে গিয়ে সৌরেনের চোখে জল এসে গেল। দুটো চোখ ছলছল করছিল। সুতৃষার সামনে দাঁড়িয়ে তার হাত দুটো ধরে বলল, তুমি আমায় কথা দাও তৃষা, তুমিও কখনো আমায় ছেড়ে যাবে না। বলো না, ছেড়ে যাবে না তো? সৌরেনের চোখের কোণ থেকে গড়িয়ে পড়া জলটা মুছে দিয়ে সুতৃষা বলল,